আমরা ছোটোবেলায় গল্প পড়ার সময় যেমন পড়তাম যে অনেক দিন আগের কথা, আমার আজকের ব্লগটাও ঠিক সেরকম। তার কারণ হচ্ছে অনেক দিন আগের একটা ব্লগ, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এডিটিং কিছুটা করা ছিল, আজকে ভয়েস ওভার করছি অনেক দিন পরে, তো এই জন্যই আর কি বললাম আমার কাছে ছোটোবেলার সেই গল্প পড়ার কথা মনে পড়ে গেল যে অনেক দিন আগে যে ঘটনাগুলো ছিল সেই অনেক দিন আগের ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে শীত চলে যাবে চলে যাবে এমন মুহূর্তে করা ভিডিও। এটা হচ্ছে নীলা মার্কেট। আমরা নীলা মার্কেট অনেকবার এসেছি শীতের ভিতরে, তারপরে অনেকবার যাওয়া হয়ে গিয়েছে, সববার ভিডিও করেছি কিন্তু আসলে ওইভাবে শেয়ার করা হয়নি। সে যাই হোক, আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, তো ছোট ছোট কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আর এখান থেকে ঘুরে আমরা সুন্দর একটা জায়গাতে চলে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নীলা মার্কেট ঘুরে আমরা এখন চলে যাচ্ছি সেই জায়গাটাতে। আমরা ওখানে আসলে বেশ কিছু খাবার অর্ডার করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে খাবার অর্ডার করেও খেতে পারিনি। ইউআইইউ ইউনিভার্সিটির ঠিক পেছনে এই রেস্টুরেন্টটা অবস্থিত। এটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, সাজানো গোছানো এবং খুব সুন্দরভাবে লাইটিং করা ছিল। আর সেই সাথে এত সুন্দর গাছপালা লাগানো ছিল, দেখে তো আমার মন ভরে গিয়েছে। তার কারণ আমি বরাবরই গাছ বা ফুল গাছ এগুলো খুবই পছন্দ করি। দেখুন কত সুন্দর। আর এই ছাদটা দিয়ে আসলে চারিপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছিল। তো দিনের বেলা আসলে একরকম সৌন্দর্য, আর রাতের বেলা তো অন্যরকম। তো আমরা খাবার খেতে পারি বা না পারি, এখানকার সৌন্দর্যটা উপভোগ করছি। নেক্সট টাইম ইনশাআল্লাহ আবার আসলে তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা বেশ কিছু আমাদের পছন্দের খাবারগুলা অর্ডার করেছিলাম, তো অবশেষে পাইনি। আমার মেয়ে কিন্তু এখানে খুবই এনজয় করেছে, বাচ্চাদের সাথে খেলাধুলা করেছে এবং বিড়াল ছিল তার সাথে অনেক দুষ্টামি করেছে। এই যে দেখুন, সাথে আরও কিছু বাচ্চারা ছিল, ওরা কিন্তু খুবই এনজয় করেছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আজকে আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে কোনো একটা অফ ডে, তো এত পরিমাণ রাশ ছিল, আমরা প্রায় এক ঘন্টার বেশি অর্ডার করে বসেছিলাম, আমরা খাবার পাচ্ছিলাম না। এর ভিতরে আমার হাজব্যান্ডের একটা টুর্নামেন্ট ছিল, ওরও চলে যেতে হবে, তো সব কিছু মিলিয়ে আমরা আর ওয়েট করতে পারিনি। যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।